হ্যালো সবাইকে, আমি সুজাতা। Good evening. এখন পৌনে সাতটা বাজে, ঠিক আছে? চলো আজকে আমি কুলচা বানাবো, আলু কুলচা। আলু কুলচার জন্য কী কী নিয়েছি দেখো। ময়দা নিয়েছি এখানে, ময়দা দুশো দুশো মতন হবে ময়দা। আর এখানে দেড়শো গ্রাম দই নিয়েছি। এখানে বেলার জন্য ময়দা অল্প লাগবে। এটা হচ্ছে বাটার, এখানে সাদা তিল, এখানে কালো জিরে আর ধনে পাতা। আলুটা মাখানোর জন্য পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা। আর রসুনটা একটু লাগবে ওই ওপরে দেওয়ার জন্য। আর আলুর সঙ্গে এই যে দেখো, এই যে জিরে ভাজা দেখতে পাচ্ছ, জিরে ভাজা আছে। এটা হচ্ছে চাট মশলা, এটা বিট নুন আছে। জল লাগবে আলুটা কোরানোর জন্য, এটা লাগবে। আর ময়দার মধ্যে একটু নুন দেব, চিনি দেব, বেকিং সোডা, বেকিং পাউডার, এটা দিয়ে করব। চলো আমি কিভাবে মাখাচ্ছি তোমাদেরকে একটু দেখিয়ে নিই। দেখো আমি প্রথমে একটু তেল লাগবে, রিফাইন তেল। প্রথমে নুন দিচ্ছি, এটাতে আলু, হুম এটাতে নুন দিচ্ছি, গড়গড়িয়ে যায় কি করব। চিনি একটু ময়দাতে দিলাম, আর এখানে একটু দেব দইয়ের সঙ্গে। বেকিং সোডা দিলাম হাফ চামচ, ময়দার মধ্যেই দিয়ে দিলাম। আর বেকিং সোডাটা দিচ্ছি এক চামচ। অল্প তেল দেব, অল্প তেল দেব। বসি। কেমন আছো তোমরা বলো? দইয়ের মধ্যে এই যে চিনিটা দিলাম, চিনিটা একটু মাখিয়ে নিচ্ছি, ঠিক আছে? কিন্তু নুন টুন এর মধ্যে দিয়েছি। এবারে এইটার মধ্যে যে বেকিং সোডা, বেকিং পাউডার আছে, ওটা মাখাবো না, ওটার ওপরেই দইটা দেবো। তোমরা বলো কে কে করতে ভালোবাসো বাড়িতে?
এটাকে মাখিয়ে রেখে দিতে হবে দশ মিনিট, পনেরো মিনিট, আধ ঘন্টা, যে যেমন রাখতে পারো। যতক্ষণ রাখবে তত সুন্দর হয় জিনিসটা। তোমরা কেমন আছো বলো? কালকে কেমন কাটালে? কালকে তো বিশেষ দিন গেল, কেমন কাটালে বলো সবাই মিলে? প্রত্যেকটা দিনকে এখনের যা সময় পড়েছে, প্রত্যেকটা দিন মানুষ সেলিব্রেশন করছে, কেননা কোনো নিশ্চয়তা নেই কারোর, এমন একটা অবস্থা দাঁড়িয়েছে তো, ওই জন্য এক একটা দিন সবাই সেলিব্রেশন করছে, যে যেমনভাবে পারে, যার যেমন ইয়ে। কেন মানুষের জীবনের কোনো স্থিরতা নেই। বলো তোমরা কে কি করলে? মজা করো, কষ্ট আছে প্রত্যেকের, প্রত্যেকেরই কষ্ট আছে, তার মধ্যে ভালো থাকার জন্য সময় বের করে নিতে হয়। আমি তো তাই করি। প্রত্যেকটা মানুষের কষ্ট আছে, সবার কষ্ট তো আর সমান হয় না, প্রত্যেকের এক এক রকমের সুবিধে অসুবিধে অনেক কিছুই থাকে। ওইগুলোকে নিয়ে বসে থাকলে চলবে না, এগিয়ে যেতে হবে। চলো এটা হয়ে গেছে, এই যে দেখো এটা এইভাবে হয়েছে তো। একটু পাতলা পাতলা মাখাতে হবে এটাকে, শক্ত মাখালে লুচির মতন হবে না, একটু পাতলা পাতলা মাখালে দইটা মানে ওই খাবার সোডা, বেকিং সোডা সব কিছু মিলিয়ে সুন্দর তৈরি হবে জিনিসটা, নরমও হয় সুন্দরও হয়। দেখো এটা হয়ে গেছে, আমি একটু তেল দিয়ে এটাকে ঢাকিয়ে রেখে দেবো।
যে যত সুন্দর করে মাখানো হবে তত সুন্দর হয় জিনিসটা। আটা ময়দা দুটো মিশিয়েও করতে পারো, আবার ময়দা দিয়েও করতে পারো। আমি ময়দা দিয়ে আজকে করছি, আটা ময়দা দুটো দিয়েও করা যায়। চলো ময়দাটা মাখানো হয়ে গেছে, এটার উপর একটু তেল দিয়ে রেখে দিলাম। এইবারে আলুটাকে, আলু তো আলুটাকে এইভাবে করে দিলে সুন্দর হয় জানো। এমনি হাতে চেপে মাখলেও হয়, কোনো অসুবিধে নেই, কিন্তু এইভাবে করলে যদি কোথাও শক্ত থেকে যায় সেটাও সুন্দর হয়ে যায়। করো না, বাড়িতে করে খেয়েও ভালো লাগে, ভালো লাগে। আর যেদিন করতে ইচ্ছে করে না সেদিন তো বাইরে গিয়ে খাওয়াই যায়, তাই না? বলো তোমরা সবাই ঠিকঠাক আছো তো? ওই যে বললাম মানুষের কোনো ঠিক নেই, এখনই সুস্থ এখনই অসুস্থ, ওই জন্য নিজেদেরকে সুন্দরভাবে নিজেদের মতন এগিয়ে যেতে হবে। দেখো এর মধ্যে কোনো শক্ত ইয়ে ছিল না, আমি প্রেসারে নতুন আলু তো সাতখানা সিটি দিয়েছি, তাহলে তাহলে এরকম হয়েছে। আগের বারে করেছিলাম তখন মানে আলুটা শক্ত থেকে গেছিলো, তাই জন্য তোমাদেরকে এটা দেখালাম, ঠিক আছে? এবারে দেখো, এবারে আমি এই আলুর মধ্যে এগুলো সব দিচ্ছি। চলো আমি হাতটা ধুই। আলুটা হয়েছে, আলুর মধ্যে অল্প নুন দেব, কারণ আলু সেদ্ধতে আমি নুন দিয়েছি। ওটা দিলাম। বসি, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না জানো, ওই জন্য বসি একটু, বসে তোমাদের দেখাচ্ছি। চাট মশলা দিলাম, এটা আমার জিরে আর মৌরি ভাজা আছে, ভেজে গুঁড়ো করা আছে, ওইটা দিলাম। ভেতরের পুরটাও সুন্দর হতে হবে। ওইটা সাদা নুন দিয়েছি, এবার একটু বিট নুন দেবো।
তারপরে কি দেব এর মধ্যে, এই যে একটু রসুন কুচি, অল্প লঙ্কা কুচি, তোমাদেরকে তো দেখিয়েছি। পেঁয়াজটা দেব পুরোটাই। পেঁয়াজ আমার ছোট পেঁয়াজ, এইরকম ছোট পেঁয়াজ দুটো কাটা আছে। রসুনটা লাগবে এতে, আর একটু ধনে পাতা। এগুলোকে সব মাখিয়ে রেখে দিচ্ছি। লঙ্কাটা যে যেমন খাবে সেইভাবে দেবে, কেন বলো তো, মানে লঙ্কাটা কে বাচ্চারা খেলে মুশকিল, বড়রা খেলে তো তবুও ঠিক আছে, বাচ্চারা খেলে মুশকিল, ওই জন্য। এই যে আলুটা মাখাচ্ছি, ফুচকার গন্ধ আসছে, মনে হচ্ছে যেন ফুচকার আলু মাখাচ্ছি। চাট মশলা পড়েছে, জিরে ভাজা পড়েছে, বিট নুন। চলো হয়ে গেল। এবারে এইগুলোকে মাখিয়ে টাখিয়ে রেখে দিলাম আমি, এটা রেস্টে আছে, রেস্টে থাক, বেশ কিছুক্ষণ পরে আসবো আমি, আবার আসবো, এখন চললাম। দেখো আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, আমি ফিরে এসেছি। দেখেছো, দেখো কি সুন্দর হয়ে গেছে। দেখো এইটাকে এই যে সুন্দর হয়ে যায়। এটা হাতে একটু লাগছে, ওই জন্য একটু তেল দিয়ে দাঁড়াও। নরম তুলতুল করছে একেবারে। পাঁচটাই করবো। এই যে দেখো, যেমনভাবে নান করেছিলাম না, ওইভাবে সুন্দর করে এইভাবে উল্টে উল্টে দিতে হবে। উল্টে উল্টে দিয়ে এইভাবে ধরতে হবে।
দেখো, দেখতে পাচ্ছ তোমরা, এই যে বাটির মতন করবে, বাটির মতন করবে। এবার এই যে আলুটা দেওয়া ছিল, আমি যেহেতু এটা আলু কুলচা করছি ওই জন্য আলুটা ভেতরে দিচ্ছি। তোমরা যদি প্লেন করতে চাও তাহলে প্লেন করতে পারো, প্লেন করলে তো এটা দিতে হবে না। এই যে দেখো, এটাকে একদম চেপে দেওয়া যাবে না। এই যে যেদিকটা বন্ধ করলাম না, ওটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। এই যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। থালার মধ্যে একটু ময়দা ছড়াবো, না হলে চেপে লেগে যাবে। প্রত্যেকটা ওইভাবেই উল্টে উল্টে করবো আমি। যত উল্টে দেবে, যত ঠেসে ঠেসে করা যাবে না, তত সুন্দর নরম হয় আর খেতে খুব সুন্দর হয়, খুব সুন্দর হয়। তোমরা করো একবার। দেখো মুখটাকে এইভাবে বন্ধ করবে, জানো যেমনভাবে করতে হয় এইভাবে বন্ধ করবে। বন্ধ করে কিন্তু এটাকে চেপে দেবে না, এই যে উল্টাবে, উল্টে এই যে এইভাবে, তাহলে সুন্দর হয়। ঠিক আছে? আচ্ছা আমি করি, তারপর আবার আসবো তোমাদের কাছে। দেখো সবগুলোকে করে নিয়েছি। ভেজা কাপড় চাপালে ভালো হয়, কিন্তু আমি এক্ষুনি করবো ওই জন্য চাপালাম না। তোমরা যদি মনে করো তাহলে ভেজা কাপড় চাপিয়ে রাখবে, পরিষ্কার কাপড় ভেজা কাপড় চাপিয়ে রাখবে। এই দেখো একটু হালকা চাপ দিয়ে এইভাবে করতে হবে। বেশি মোটা হবে না, আবার বেশি পাতলাও হবে না। এবারে দেখো, এবারে এইটার উপরে কালো জিরেটা দিয়ে দিচ্ছি আমি। এরপরে দেখতে পাচ্ছ তোমরা, এই যে তিল, খুব টেস্ট হয় এগুলো দিলে। আর দেবো ধনে পাতা।
হাত দিয়ে চাপলে হবে না, হাত দিয়ে চাপলে উঠে চলে আসবে হাতে। এই যে এটা দিয়ে এইভাবে চেপে দিতে হবে, তাহলে সুন্দর গায়ে লেগে যাবে। এইভাবে সুন্দর গায়ে লেগে যাবে। চলো এটা হলো, আমি ওখানে বসাই, সসপ্যানটাকে বসাই, বসিয়ে তারপরে জলটা একটু দিয়ে গরম করে, না হলে হবে না, হালকা জল দিতে হবে। করছি। এই দেখো এটা এটা বেলা হয়েছে তো, এই যে দেখো তুলছি আমি, এই হাতে তুলতে হবে, হাতে তুলে এবারে যে জলটা আছে না, এই যে এইভাবে জলটা দিতে হবে। এই দেখো এখানে জলটা আমি বসিয়েছি, এই সসপ্যানটার মধ্যে জলটা গরম করতে দিয়েছি, এরই উপরে এইভাবে দিয়ে দেবো। ওরে বাবারে, এই যে এইভাবে দিলাম। দেখো কি সুন্দর হচ্ছে। এইভাবে বাটারটা সুন্দর করে দিয়ে দিতে হবে। হলো কি না? বাটার ঘি তোমরা যা দিতে চাও তাই দিতে পারো, কিন্তু দিতে হবে, না হলে হবে না। সময় নিয়ে করতে হবে, জানো, সময়, প্রত্যেকটা জিনিসকে সময় দিতে হবে, আর এই সমস্ত জিনিস তো একটু সময় লাগে। দেখো ওরে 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 জ্বলে যাচ্ছে। এইভাবে সুন্দর করে রয়ে বসে রয়ে বসে করে নিতে হবে। দেখো আমার এখানে দুটো হয়ে গেছে, দেখেছো? এইভাবে আমি করে নিই সবগুলো। দেখো, দেখেছো? তারপর একটু জল দিতে হচ্ছে, জল দিয়ে এই যে যেমনভাবে তুলে নিয়ে এলাম ওইভাবে তুলে নিয়ে এসে আস্তে করে দিয়ে সিমে রাখবে গ্যাসটাকে। প্রথমটা একটু বাড়িয়ে দিয়ে সিমে রাখবে, তাহলে কি হবে বলো তো, জিনিসটা পুড়ে যাবে না নিচটা। এইভাবে সুন্দর করে মাখিয়ে দিতে হবে। এই যে এইভাবে হবে, কিন্তু পুড়ে যাবে না। তাওয়াতে যদি জলটা না দেওয়া হয় না তাহলে পুড়ে যাবে। এই তোমাদেরকে দেখাচ্ছি কেমনভাবে আমি করি। গ্যাসটাকে সামান্য একটু বাড়াবে, আবার কমাবে, বাড়াবে কমাবে, এইভাবে করতে হয়। দেখেছো কি সুন্দর দেখো। ঘি দিলে তার একটা আলাদা টেস্ট হয়, বাটার দিলে তার একটা আলাদা টেস্ট হয়। দুটোই সুন্দর লাগে খেতে, যার যেটা পছন্দ দেওয়া যেতে পারে, দুটোই সুন্দর লাগে খেতে। হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি আমি। এবারে দেখো, ওরে বাবারে, দেখেছো?
দেখো আমি পাঁচটা করেছিলাম, প্রথমটা নষ্ট হয়ে গেছে। সব কিছু যে সবসময় ঠিকঠাক হবে তা তো হয় না, প্রথমটা নষ্ট হয়ে গেছে, মানে পুড়ে গেছিলো, জলটা একটু কম দিয়েছিলাম তাওয়াতে, যার জন্য পুড়ে গেছিলো। এই চারটে দেখো, দারুণ না? এত সুন্দর গন্ধ আসছে না, রসুন আছে আর অন্যান্য সমস্ত জিনিস আছে, দারুণ হয় খেতে। একবার করে খেও, করে একবার করে খেও, খেয়ে আমাকে বলো। বাড়িতে গরম গরম করবে, এবারে যে যা দিয়ে খেতে পারো, কেউ সস দিয়ে খায়, কেউ তোমার দই শসা ওই ইয়ে দিয়ে খায়, কেউ ছোলে দিয়ে খায়। আমরা যেমন আজকে ছোলে দিয়েই এটা খাবো। আর মাংস দিয়েও কেউ খেতে পারে, কোনো অসুবিধে নেই, যে যা খুশি দিয়ে খেতে পারো। তবে করলে গরম গরম তো দারুণ হয়, নরম তুলতুলে। এই দেখো তোমাদেরকে গরম আছে আমি তুলতে পারছি। এই দেখো, দেখেছো? জাস্ট আমি হাত দিয়ে এরকম ধরেছি, তাতেই একদম নরম। আর ভেতরে আলুর ইয়েটা দেওয়া আছে তো, আলু যেটা দিয়ে মাখিয়েছিলাম ওটা দেওয়া আছে, ওটার জন্য একটা আলাদা টেস্ট হয়। আর এমনি প্লেন করলেও সেটাও খুব সুন্দর লাগে খেতে, তবে এই আলুটা দিয়ে করলে একটু বেশি ভালো লাগে। তোমরা তাহলে করো, করে খেও। একটু কোনো তো অসুবিধা নেই, বাড়িতে এই সমস্ত জিনিস দেখো প্রত্যেকের বাড়িতে এগুলো টুকটাক থাকে, তো একটু করে নিতে হয়। তাহলে আমি তোমাদের বন্ধু, তোমাদের সঙ্গে একটু গল্প করলাম, এটা করে দেখালাম, তোমরা করে অবশ্যই খেও। আর ভালো লাগলে আমার সঙ্গে থেকো, আমাকে সাবস্ক্রাইব করলে ভালো, লাইক করলে ভালো, সঙ্গে রাখলেও ভালো। আমি তোমাদের বন্ধু হয়ে থাকবো, ঠিক আছে? চলো তাহলে আজকে তাহলে এটা করি, এটা করে শেষ করলাম আজকের মতন। টাটা, আবার আসবো অন্য একদিন অন্য কিছু নিয়ে। তোমরা ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে, ঠিক আছে? আজকে তাহলে চলি, অন্য আরেকদিন আসবো।